অন করছি।
আমি আব্দুস সামাদ বলছি। আজ সপ্তম শ্রেণীতে যৌতুক বিষয় নিয়ে একটা বিতর্ক প্রতিযোগিতা হচ্ছে। বিতর্ক প্রতিযোগিতায় আমাদের সপ্তম শ্রেণীর ছাত্র শিহাব যৌতুকের পক্ষে কথা বলবেন এবং সপ্তম শ্রেণীর ছাত্রী নিশাত যৌতুকের বিপক্ষে কথা বলবেন। আশা করছি আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। শিহাব।
আজকে আমি যৌতুকের পক্ষে কথা বলবো। আমি মেজবাহুল হাসান শিহাব। যৌতুক, যখন বিয়ের সময় বর বা কনে পক্ষ বিপরীত পক্ষের কাছে কোনো অর্থ সম্পদ দাবি করে, সেটাকে যৌতুক হিসেবে গণ্য করা হয়। যৌতুকের যেমন রয়েছে কুফল, তেমন কিছু সুফল রয়েছে। সুফল হিসেবে গণ্য করা হয় কোনগুলোকে? যেখানে মনে করেন ছেলের পরিবার একটু দরিদ্র, সেখানে যদি মেয়ের পক্ষ, মেয়ের বাবা তার স্বামীকে বা মানে তার জামাইকে কিছু টাকা উপহার দেয় তার মেয়ের ভালোর জন্য, সে টাকা কি সে খেয়ে ফেলবে? না, সে তো তার বউয়ের জন্য লাগাবে। সে একজন নতুন মানুষ যখন তার পরিবারে আসে, তার ভালোর জন্য, তার খেয়াল রাখার জন্য পুরো পরিবার তার পিছিয়ে লেগে পড়ে। এখন এই হিসাবে এই জিনিসটার দিক, এই দিকটা খেয়াল করে যদি মেয়ের বাবা কিছু টাকা সেই পরিবারকে দেয় বা কোনো কিছু গিফট করে, সেটা কি কোনো খারাপ হিসেবে দেখা হবে? না। অনেক পরিবারে রয়েছে কি বিয়ের পরে মেয়েকে অনেক অত্যাচার করা হয়, অনেক মারধর করা হয়। এই হিসাবে আইন তাদেরকে কঠোর পরিস্থিতি, কঠোর শাস্তি দিবে, এটা একটা ভালো দিক। কিন্তু যে জায়গাতে কোনো কিছু করা হচ্ছে না, তার মেয়ের ভালোর জন্য টাকাটা নিয়েছে, সেই জায়গাতে কেন তাদেরকে এভাবে অত্যাচার করা হবে? কেন ছেলেদের কারাগারে বন্দি করা হবে, জরিমানা করা হবে? আমি চাই কি প্রত্যেকটা নাগরিক এই জিনিসটা বুঝুক, প্রত্যেকটা মানুষ এই জিনিসটাকে বুঝতে পারুক, আইন জানিয়ে এই জিনিসটাকে বুঝুক। তারপরে বাংলাদেশে অনেক ঘনবসতি পূর্ণ, এই দেশে বাস্তবে অনেক টাকার প্রয়োজন হয়। মেয়েকে বিয়ের পর বেড়ে ওঠা পর্যন্ত, বিয়ের পর তার সারা জীবন তাকে অনেক টাকা দেওয়া হয়, অনেক জিনিস কিনে দেওয়া হয়, তার খাওয়া দাওয়া সব কিন্তু স্বামীর কাছ থেকে যায়। কিন্তু কোনো দিন কিন্তু স্বামীর কথা বলে না কি কেন তুমি আমার কাছ থেকে টাকা নাও কিন্তু কোনো দিন আমাকে কিছু দিলে না। কারণ স্বামী বুঝে ওটা একটা স্ত্রী, ও একটা মেয়ে মানুষ, সে তো আর কামাই করবে না। আর যদি মেয়ে মানুষ কামাই করে, এটা দেখতে অতটা ভালো লাগে না। ওই হিসাবে যদি মেয়ের বাবা কিছু টাকা তার স্বামীকে দিয়া রাখে, জামাইকে দিয়ে রাখে কি তার মেয়ের ভালোর জন্য, এটা কি খারাপ দিক হিসেবে গণ্য করা হয়? না, এটা একটা ভালো দিক। আর আমি চাই এই বিষয়ে একটু যাচাই বাছাই করা হোক। এটাই আজকের আমার বক্তব্য।
আজকে একটি যৌতুক বিতর্ক প্রতিযোগিতা হচ্ছে। এখানে আমি যৌতুকের বিপক্ষে কথা বলছি। আজ যেখানে আমি বিতর্ক প্রতিযোগিতা বিতর্ক করা ব্যস্ত, সেখানে অনেক নারীরা যৌতুকের প্রভাবে নির্যাতিত হচ্ছে এবং সর্বোপরি প্রাণ হারাচ্ছে। আমার চোখে ভেসে উঠে সেই মা বাবার কষ্ট, যে মা বাবার মেয়েরা শ্বশুরবাড়িতে যে নির্যাতিত হচ্ছে। যৌতুকের প্রভাব যখন দুটো মানুষের ভিতরে তৈরি হয়, তখন দুটো মানুষের ভিতরে ফারাক সৃষ্টি হচ্ছে। এসব প্রভাবে বা নারীরা নানা অত্যাচার সহ্য করছে। আমাদের প্রথমে জানতে হবে যৌতুক আসলে কি। বিয়ের পর বর বা কনে পক্ষের বিপরীত পক্ষের কাছ থেকে যে অর্থ সম্পদ বা সম্পদ দাবি করে তাকে আমরা যৌতুক হিসেবে চিনি। বিশেষভাবে বরপক্ষ কনে পক্ষের কাছ থেকে অনেক যৌতুক দাবি করে। এসব যৌতুক না পারলে মেয়েরা নানা অত্যাচার সহ্য করে এবং সর্বোপরি প্রাণ হারায়। আমার বিপক্ষ দল সে বলেছে যে যৌতুক যদি চায় তাহলে হচ্ছে এটাকে কারাদণ্ড হিসেবে না দেখা যায়, কিন্তু এটাও তো হতে পারে যে দরিদ্র মা বাবার কাছ থেকেও অনেকে যৌতুক দাবি করে। যদি দরিদ্র মা বাবা যৌতুক দিতে না পারে তাহলে তার উপর নানা অত্যাচার সহ্য করতে হয়। এইসব অত্যাচার সহ্য করে মানুষ নানা আত্মহত্যা করে। 1986 সালে নারী নির্যাতন প্রতিরোধ থেকে আইন অনুযায়ী যদি কেউ মৃত্যু ঘটলে তাকে সর্বোচ্চ 1 বছরের কারাদণ্ড বা
বলেন বলেন বলেন।
সর্বনিম্ন 1 বছরের কারাদণ্ড, সর্বোচ্চ 5 বছরের কারাদণ্ড হতে পারে। 1983 সালে শিশু দমনকারী প্রক্রিয়া থেকে জানা যায় যে যদি কোনো নারী আবার মৃত্যু করে তাহলে তাকে যাবজ্জীবন কারাদণ্ড, অর্থ ও শাস্তি দেওয়া হবে। এসব কুফল থেকে আমাদের মুক্ত হতে চাইলে আমাদের আত্মনির্ভরশীল হতে হবে। যদি নারীরা আত্মনির্ভরশীল হতে পারে তাহলে এসব থেকে মুক্ত হতে পারবে। আর যদি নারীরা প্রথমে আমাদের সচেতন হতে হবে। এসব কুফল থেকে মুক্ত হতে চাইলে শুধু আইন দিয়ে এটি বন্ধ করা যাবে না। আইনের যদি মানুষ সচেতন হতে পারে তাহলে আইনের যথাযথ প্রয়োগ হবে। আর আইনের যথাযথ প্রয়োগ না হলে যৌতুক মাত্রায় বেড়ে চলেছে। যদি আইন যথাযথ প্রয়োগ হয় তাহলে এই যৌতুক নিরসন করা সম্ভব হবে।
ঠিক আছে।